কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। সাদাকাল্লাহুল আযীম। শহীদি কাফেলা আমাদের প্রিয় সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামী গোলমুন্ডা ইউনিয়নের উদ্যোগে আয়োজিত আজকের এই সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিলের সম্মানিত সভাপতি, উপস্থিত জামাতের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ এবং আমার সামনে উপস্থিত সংগ্রামী জনতা, আল্লাহ তাআলার শুকরিয়া যে রব্বুল আলামিন আমাদেরকে 2008 সাল থেকে 2024 সালের 5ই আগস্ট পর্যন্ত একটি চরম ভীতিকর অবস্থা থেকে আজকের এই খোলা আকাশের নিচে আল্লাহর এই পবিত্র জমিনের উপরে বসে তার দ্বীনের কথা বলার এবং শোনার সুযোগ করে দিয়েছেন, সেই মাবুদের দরবারে আমরা শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত হোক বিশ্ব মানবতার মহান মুক্তির দিশারি আমাদের প্রিয় নবী, বিশ্ব নবী সাইয়েদনা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। সম্মানিত উপস্থিতি, ছন্দপতন হলে একটু কেমন কেমন অবস্থা হয়, সেরকম ছন্দপতন হয়েছে, এজন্য আন্তরিকভাবে দুঃখিত। আল্লাহ যাতে আমাদেরকে মাফ করেন, বলি আল্লাহুম্মা আমিন। আমি খুব সংক্ষেপে, যেহেতু আপনারা অনেক গুরুত্বপূর্ণ কথা শুনেছেন এবং শুনবেন ইনশাআল্লাহ, সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপলক্ষে যেহেতু আজকের এই মাহফিল, আমি যেটা শুরুতেই বলছিলাম যে একটা চরম ভীতিকর পরিবেশ, বাংলাদেশের অবস্থা আওয়ামী দুঃশাসনের জাতাকলে এমনভাবে নিষ্পেষিত হয়েছিল যে একজন মসজিদের ইমাম বা খতিব স্বাভাবিকভাবে কোরআনের কথা